আপনি কি এই গরমে মানালি যাওয়ার প্ল্যান করছেন? তাহলে এই ভিডিওটা মিস করবেন না। পরিচিত এই মানালিকে চিনুন আবার অন্যভাবে। গতে বাঁধা ট্যুর প্ল্যান থেকে বেরিয়ে নতুন কিছু এক্সপ্লোর করুন। এভাবে ঘুরলে হিমাচলকে নতুন রূপে চিনতে পারবেন আপনি। কথা দিচ্ছি, পাহাড়ি এলাকায় সাইকেল চালাতেও পারেন। আজকের এই ভিডিওর বিশেষত সলো ট্রাভেলারদের জন্য, বন্ধুদের সঙ্গেও চুটিয়ে মজা উপভোগ করতে পারেন। তাহলে চলুন দেরি না করে ঘুরে আসি এক অন্যরকম হিমাচল থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। গরম যত বাড়ছে ততই মনটা পাহাড় পাহাড় করছে। এই সময়টা অনেকেই সিমলা মানালি যান। আপনিও যাচ্ছেন নাকি মানালি? তাহলে ছকে বাঁধা পথে না ঘুরে অন্যভাবে এক্সপ্লোর করুন হিমাচল প্রদেশকে। কি কি করতে পারেন সেখানে সেই হদিসই দেব আজকে। হিমাচল প্রদেশের সৌন্দর্য নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই। বরফে ঘেরা পাহাড়, খরস্রোতা বেয়াস মানালিকে সবসময় আগলে রাখে ভালোবেসে। বেশিরভাগ মানুষ জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোকেই বেছে নেন। আপনি বরং একটু অন্যভাবে প্ল্যান করতে পারেন। আপনি চলে যেতে পারেন মূল শহর থেকে মাত্র 84 কিলোমিটার দূরে মালানা গ্রামে। মালানা নদী, পাইনের ঘন জঙ্গল, পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, হিমালয়ের সৌন্দর্যের ডালি উপর করে রেখেছে এই গ্রামে। এখানে এক অদ্ভুত নিয়ম রয়েছে, জানেন? এখানকার মানুষ নিজেদের নিয়মে চলেন। গ্রামের কাউকে ছুতেই পারবেন না আপনি। ছবি তুলতে গেলেও গ্রামবাসীদের অনুমতি নিতে হবে। গ্রামের কোনো মন্দিরে বাইরের লোকের ঢোকা নিষেধ। এই গ্রাম থেকে সাধারণত দিনের দিনেই ঘুরে আসা যায়। মানালি থেকে গাড়ি নিয়ে প্রথমে চলে যান জারি, সেখান থেকে লোকাল ট্যাক্সি করে মালানা গ্রামে চলে যান। তবে গ্রামে গাড়ি ঢুকতে দেয়া হয় না, তাই হেঁটেই ঘুরতে হবে আপনাকে। হিমাচলের অন্যতম আকর্ষণ শিশুগ্রাম। গত কয়েক বছরে অবশ্য পর্যটকদের আনাগোনা বেড়েছে সেখানে। অটল টানেল থেকে শিশুগ্রামে পৌঁছে যান। হিমাচলের লাহুলে অবস্থিত শিশুগ্রামটি ক্যানভাসে আঁকা ছবির মতো সুন্দর। হাইকিং থেকে ট্রেকিং সব সুবিধাই সেখানে রয়েছে। রয়েছে শিশু জলপ্রপাত। শিশুর অন্যতম দ্রষ্টব্য চন্দ্র আর ভাগার সঙ্গম। আর এই দুই নদী মিলিত হয়ে চন্দ্রভাগা নাম নিয়েই চলে গিয়েছে কাশ্মীরের দিকে। আচ্ছা, আপনি কি সাইকেল চালাতে ভালোবাসেন? পাহাড়ি রাস্তায় সাইকেল চালানোর শখ রয়েছে? তাহলে হিমাচলকে আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন আপনি। পাহাড়ি এলাকায় লম্বা সাইকেল যাত্রার ধকল নেওয়ার শারীরিক ক্ষমতা এবং মনোবল থাকলে সাইকেল চালিয়েই পৌঁছে যেতে পারেন হামতা ভ্যালি। এই পথে প্রিনি থেকে সেখানেও সৌন্দর্য ভরিয়ে দেবে। কোথাও পাইন, দেবদারু, আপেল বাগান দেখতে পাবেন পথেই। হামতা পাস অনেকেই ট্রেক করেন, তবে সাইকেলের পথ আলাদা। সাইকেল নিয়ে যাওয়ার সুবিধে হলো উপত্যকার কিছু অংশ সাইকেলে চড়েই ঘুরে আসতে পারেন আপনি। আর আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন তাহলে পাখির মতো আকাশেও উঠতে পারেন। হ্যাঁ, হিমাচলের বিভিন্ন জায়গাতেই রয়েছে প্যারাগ্লাইডিং এর সুবিধা। কুলু, সোলাং বিভিন্ন জায়গা থেকে প্যারাগ্লাইডিং এর সুবিধাও নিতে পারেন। পাখির চোখে এই উপত্যকার সৌন্দর্য উপভোগ করতে এই অ্যাডভেঞ্চার স্পোর্টস বেছে নিতেই পারেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করবেন এবং লিখবেন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।